হ্যাঁ, ফোনটা এবার নৌকার মধ্যে ফেলে দাও। তারপর ছিনতাইকারী দেখে তা সমুদ্রের মধ্যে, না, নো, I mean নৌকার মধ্যে হাবুডুবু খাইতে খাইতে তোমার ফোন নিয়ে।
আসবে বাবা, আসবে।
সুন্দর সুন্দর কথা বলতো এর ভিতরে ভিডিওতে, যাতে মানুষজন ইমপ্রেসড হয়, যাতে তোর কথা শুনে মানুষজন ভাবে না কোনো এক ভদ্র মেয়ে এই ভিডিওর মধ্যে আছে যে খুবই সুন্দর কথা বলতে জানে।
হ্যাঁ সত্যি তো, আমি তো আসলে ভালো।
ওয়াও, চাঁদ দেখা যাইতেছে,
এই স্যার তো অনেকদিন আগেও ছিল।
বাঁকা চাঁদ।
নৌকার নিচের পাট মনে দেখিয়া কুর্সিতে ভাসিয়েছে।
কত
এইদিকে ওই যে ঢাকা উদ্যান, এইটা হচ্ছে ঢাকা উদ্যান। হ্যাঁ, ঢাকা উদ্যানের চলে গেছে ওদিকে গাবতলী।
জল বাড়ছে কি বাড়া দেখছো নেব?
হ্যাঁ,
অনেক জল বাড়ছে, জল নেমে গেছিল, অনেক নেমে গেছিল।
এখন তো জল বাড়ছে। আগে তো বাচ্চা কাচ্চা ওঠা নিয়ে রিস্ক।
এই দিন ওই যে হাওড় আছে না, ওই সে ওর ভিতরে
আমার তো মনে হচ্ছে উল্টো আরো কমছে।
নিকলি গোনা
একটা বাচ্চা যে নাম করা, ওই যে যার ভিতর দিয়ে রাস্তা করছে, ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওর ভিতরে একটা বাচ্চা পড়ে মারা গেছে, ছোট বাচ্চা।
নিকলি মিঠামইন অষ্টগ্রাম কিশোরগঞ্জ।
মানে ও জানলা দিয়ে লাফ দিছে। ওই যে চোঙওয়ালা ঘরগুলোর ভিতরে সবাই বসে বসে, ওর মার সাথেই ছিল, কিন্তু ও লাফ দিছে।
এই যেতে পারতেছো না তুমি।
অনিমেষ ওইখান থেকে একটা চা খায়।
খাওয়াই এনে চলো ঘুরে ফিরে আসি।
হাওর
এইটা আবার যেরকম আসবে।
হ্যাঁ অবশ্যই, আমরা কি ওই দিক দিয়ে চলে যাবো? জীবনেও না, ওই পাইতে আমি যাবো না।
হাওরের মধ্যে কিছু কিছু বাড়ি আছে, একটা বাড়ি নিয়ে একটা দ্বীপ
হুম, ওরা আসে যায় কিভাবে
নৌকায়। আমার যে
ইমার্জেন্সি টাইমে?
ওদের ওখান থেকে নিকলি থেকে যারা ঢাকার থেকে যায়
হুম,
প্রায় 1 ঘন্টা লাগে ট্রলারে, 1 ঘন্টা ট্রলারে লাগে। গত বছরে আগের বছরে গেছিলাম এক সপ্তাহে 2 দিন, দুইবার।
ওই যে গেছি মিঠামইনে না।
হ্যাঁ, একবার বাসে গেছিলাম, একবার বাইক নিয়ে।
হুম, এইবার একটা ছবি ভাইরাল হয়েছে দেখছি, সিলেটের ওই যে একটা এসে যায় না সব, ওই যে না না, গাছ আছে, জলের মধ্যে গাছ আছে না, ওই জায়গার নামটা কি
সাদা পাথর। ওই যে দাঁড়া দাঁড়া, আমি বলতেছি, আমি দিচ্ছি।
সব যাই। তা দেখাইছে কি ওখানে নৌকায় পায়খানা করতেছে, আরেক সাইডে সব স্নান করতেছে। মানে আসলে মলগুলো তো যাওয়ার কোনো জায়গা নেই।
রাতার গোল, রাতার গোল।
হ্যাঁ, রাতার গুলে আসতে আসতে পেট ব্যথা। আজকের এই ভিডিওটা একটা লং ভিডিও বানাবো।
হ্যাঁ, তুমি কি লং ভিডিও বানাবা?
হ্যাঁ, কিন্তু আমার ফোনটা, শুধু ফোনটা
তোমার মাথায় আতখানি হয়েছে? তুমি কি আত্মহত্যা?